হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। আজকে আপনাদের জন্য দেখেন কত আপনার ব্লকের শাড়ি নিয়ে আসলাম। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ব্লকের কালেকশন আছে। এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে, কিন্তু এখানে কিন্তু অ্যাভেলেবেল সব ডিজাইন নাই। এগুলো কিন্তু আপনার ওয়ান পিস টু পিস করে এক একটা কালার ওয়ান পিস কিংবা টু পিস থাকবে হাইস্ট। আর যার যত পিস লাগে আপনারা অর্ডার করে নিতে পারবেন, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। যে ডিজাইনটা চয়েস হবে সেটাই দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলে কিন্তু ওই ডিজাইনটা মিস করবেন। তো আজকে আমরা আপনাদের ব্লকের শাড়ি দেখাবো। দেখেন দুপিয়ানের উপর, এটা এটা দুপিয়ানের উপরে ব্ল্যাকের উপরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল হবে। আপনারা জানেন অনলাইন প্রাইস কিন্তু এগুলো আছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা অনলাইন প্রাইস আছে। আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। কিন্তু অনলাইন প্রাইস আছে এগুলো এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন ব্ল্যাকের উপর কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন। ডিজাইনগুলো দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এই একটা কালার, এটা হোয়াইটের ভিতরে। দেখেন এটা হোয়াইটের ভিতরে হাফ সিল্ক বডি, এটা হাফ সিল্ক বডি হবে। দেখেন হোয়াইট কালারের ভিতরে কত সুন্দর ডিজাইন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্রাইস পড়বে। দেখেন তারপর দেখেন এই একটা কালার, প্রচুর ডিজাইন আমাদের আছে, যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এই একটা কালার, অ্যাশ কালারের ভিতরে দেখেন এই যে আঁচলটা হবে আপনার কন্ট্রাস্ট, আঁচলটা হবে কন্ট্রাস্ট। এই যে দেখেন আঁচলটা হবে এটা, এটা কিন্তু দুপিয়ান সিল্কের উপরে। দেখেন আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট হবে, টার্সেল করা থাকবে। আর ফুল বডিটা হবে এটা দেখেন অ্যাশ কালার, বডিটা হবে অ্যাশ কালারের ভিতরে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। তারপর দেখেন একটা কালার, দ্রুত অর্ডার করবেন কারণ এখন কিন্তু এই অফারটা সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা দেখেন, আর কুচি হবে এটা দেখেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা একটা ব্লকের শাড়ি আপনারা পাচ্ছেন Morriom Sharee Ghar থেকে। তো যারা আমাদের শপে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, স্ক্রিনশট দিবেন, আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠিয়ে দিবেন। তো যাদের কাছে আমাদের অনলাইন নাম্বার নেই তার ক্যাপশনে গেলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। বাইশ নম্বর দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন এবং Morriom Sharee Gharটা পেয়ে যাবেন। আমাদের কিন্তু আরও কালেকশন আছে, লেহেঙ্গার কালেকশন, সব ধরনের ব্রাইডাল কালেকশন আমাদের আছে। চলে আসবেন আমাদের শোরুমে। দেখেন একটা ডিজাইন, এটা হলো প্যারট গ্রিন লেমন কালারের ভিতরে। দেখেন লেমন কালারের ভিতরে আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে শেড, ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর ডিজাইনটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা একটা ব্লকের শাড়ি পাচ্ছেন, যেগুলো অনলাইন প্রাইস আছে এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, এটা মেরুনের সাথে ব্লু। দেখেন মেরুনের সাথে ব্লু এটা।
প্রত্যেকটা ইনটেক শাড়ি আমরা খুলে দেখাচ্ছি, আপনারা দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, টেনে দেখবেন না, টেনে দেখলে দেখা যায় অনেক ডিজাইন আপনারা মিস করবেন। দেখেন আঁচল হবে বাসন্তী, আর বডিটা হবে আপনার ব্লু কালার। দেখেন ব্লু কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায় এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন। দেখেন প্রচুর ডিজাইন আছে, সব দেখাবো আজকে, সব দেখাবো আর সব অফার দিয়ে দেবো, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দেবো সব। দেখেন জাম কালারের ভিতরে একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন জাম কালার ভিতরে প্রাইস পাঁচশো টাকা। দেখেন সবুজ কালার, দেখেন এটা হলো সবুজ কালার, কত সুন্দর। দেখেন এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা থাকছে এটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। যে কুচিতে এরকম স্টেপ থাকবে। তারপর দেখেন হোয়াইটের ভিতরে জিগজ্যাগ ডিজাইন, পুরো শাড়িটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এই অফারটা কিন্তু দ্রুত নেবেন, আমাদের কিন্তু সব ওয়ান পিস করে আছে এগুলো, দেখা যায় প্রায় একশো দেড়শো পিস মাল আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন আর যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন আমাদের শপে। দেখেন লেমন কালার, কত সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন এই যে সাদার ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, মিররের কাজ আছে, এটা মিরর করা থাকবে আঁচলটা। দেখেন কত সুন্দর হোয়াইট কালারের ভিতরে, এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। সব ডিজাইন দেখাবো আজকে, সব ডিজাইন দেখাবো, ভিডিওটি একটু বড় হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। দেখেন লেমন কালারের ভিতরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস পাঁচশো টাকা। এই দেখেন হলুদ কালারের ভিতরে এটা, এটা দুপিয়ান বডি, দুপিয়ান সিল বডি এটা। দেখেন হলুদ কালারের ভিতরে আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত গর্জিয়াস পার, দেখেন আঁচলটা দেখেন কত গর্জিয়াস, বডিটা খুব সুন্দর, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন লালের ভিতরে, এটাও দুপিয়ান বডি, দেখেন লালের ভিতরে এটা, এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, চিন্তা ভাবনা করার কিন্তু কোনো মানে নাই, কারণ এগুলো শাড়ি অনেক সুন্দর শাড়ি, এগারোশো পঞ্চাশ টাকা শাড়ি পাঁচশো টাকা দিচ্ছি, কেউ চিন্তা করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন জাম কালার ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন আঁচল বডিটা দেখেন, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এটা কি আসছে মামা দেখেন তো, সাড়ে তিন হাজার টাকা।
দেখেন অ্যাশের ভিতরে, এটা ফুল অ্যাশ বডির ভিতরে ডিজাইন করা।
না না না। সাড়ে তিন।
দেখেন এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন পাঁচশো টাকা প্রাইসে পাচ্ছেন। যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের সব। আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে শাড়ির ছবি পাঠাবেন এবং আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠাবেন। একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নেবেন, হোম ডেলিভারি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে চান, ঘরে বসে শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, মেরুন কালার ভিতরে। দেখেন প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন দেখতে থাকেন, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এটা কিন্তু আমাদের আগের ভিডিও যে কালেকশনগুলো ছিল ওগুলো কিন্তু প্রত্যেকটা sari piece to piece sale হয়ে গেছে আমাদের। এটা কিন্তু আবার নতুন স্টক আসছে, সেটার ভিডিও আবার দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই একটা শাড়ি।